এখানে যেন অনেক লোক থাকতো, এই লোকটি প্রকাশে প্রকাশে দেখতেছি না।
কোন জায়গায় লোক থাকতো?
এই যে এই রুমটার মধ্যে থাকতো লোক, প্রকাশে দিই না লোকটিতে। লোকটি কোথায় থাকে এখন বর্তমানে নাই তো।
মানে ঘুম থেকে শুনি এই খবর। আসলে বর্তমানে বাস্তবতা হচ্ছে আমাদের যুব সমাজ নেশায় একদম বিভোর।
মক্তব পড়তে এগুলো অনেক দেখছে আর কি।
না, আমাদের কোনো সন্দেহ
জায়গা সংক্রান্ত ঝামেলা, এলাকায় কোনো ঝামেলা?
কিছুটা ইনফরমেশন আছে, যদি সম্পৃক্ততা দেখি সেই ক্ষেত্রে আমরা আটক দেখাবো।
একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা?
আপনাদের মাঝে শেয়ার করব ময়না হত্যার সাথে কারা জড়িত এবং তদন্ত কি আসছে এবং মূলত সেদিন কি ঘটনা ঘটেছিল, ময়না হত্যার বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন এবং তার সাথে ওই দিন কি ঘটেছে সকল আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে যাচ্ছি। তাই একদম না টেনে একটি লাইক করে আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। তার আগে সকলের কাছে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আসুন লাইক করে না টেনে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
বিষয়টা আসলে অত্যন্ত দুঃখজনক। রাত্রে যখন আমরা শুনতে পাই তো স্বাভাবিকভাবেই থানা পুলিশের শরণাপন্ন হতে আমরা তাদেরকে বলি। সকালে ঘুম থেকে শুনি এই খবর। আসলে বর্তমানে বাস্তবতা হচ্ছে আমাদের যুব সমাজ নেশায় একদম বিভোর। যদি আপনি নেশা এবং মোবাইল মোবাইলের পর্নোগ্রাফি থেকে এদেরকে দূরে সরানোর ব্যবস্থা না করা হয়, ওদের ভবিষ্যতে আমাদেরকে আরও খেসারত দিতে হবে। আমার কথা হচ্ছে এটাই যে, যে পরিবারের সন্তানটা আজকে দুনিয়া থেকে চলে গেছে এবং এত বড় একটা মর্মান্তিক পৈশাচিক ঘটনার মাধ্যমে, আমি চাই প্রশাসন সুষ্ঠু তদন্ত করে দোষী ব্যক্তিকে শনাক্ত করুক এবং দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করুক, যেন ভবিষ্যৎ তরুণ প্রজন্ম বা যেই যা জড়িত এই ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত না হয়। আমি আশা করব সাংবাদিক সমাজ থেকে সমাজের সুশীল সমাজ এবং পুলিশ প্রশাসন এই ব্যাপারে সোচ্চার থাকবেন।
মেয়েটা হারানো যাওয়ার পরে পরে আবার সকালে হয়েছে যে মেয়েটা মারা গেছে, হাবলিপাড়া মসজিদের দ্বিতীয় তলায় পাওয়া গেছে।
মক্তব পড়তে ছাত্র বলে আমরা শোনা শুনে আর কি, মক্তব পড়তে বলে অনেক দেখছে আর কি, দেখা গেছে উপরে একটা মানুষ বেরিয়েছে। এই ঘটনা সত্য।
আচ্ছা, এই মসজিদ তালা থাকে না?
মসজিদ তালা থাকে,
তালার ভিতরে এরকম ঘটনা
খুব সম্ভবত আমার যতটুকু জ্ঞান, আমি তো মুয়াজ্জিন করছি আর মাদ্রাসা মসজিদে, আমরা তো আদান করি মসজিদের গেট খুলে দিই মুসল্লি আর জন্য। খুব সম্ভবত আমরা এতটুকুই আর কি।
কালকে মাদ্রাসা পাইছে, মাদ্রাসা তাই আপনার গোসল করছে, গোসল করে দিনের তিনটার সময় হাওয়া দাওয়া করতে পারি দিয়ে আপনার সবসময় তো হারিলা হালা ধরা করে ফেলানোর সাথে সন্ধ্যার আগে করা যায়, আপনার সারাদিন আর হোস টোস করছে না। এই আচারের পরে আপনার কইতাছে ময়না দিন তিনটার সময় বাড়িছে, অন্তত আইছে না। পরে আপনার খোঁজ লিয়া ইয়ে করছে বাড়িছে। বাইরে আপনার আমরা সন্ধ্যা সন্ধ্যার পরে মাইকে লস করেছি, মসজিদের মাইক দিয়ে লস করেছি, রিক্সা দিয়ে লস করেছি, লস লস করে আপনার কোনো খোঁজ করতে কোনো পাইলাম না। পরে না পরে আমরা এগারোটার পরে থানা আসছে। থানাতে আপনার কাগজ টাগজ ডিউটি করতে একটা একটা বাজতেছে, একটা সময় ডিউটি করে আবার কইছে আপনার বাড়ির চিপা চাপা গিয়ে বিচারে। পরে আবার বিচারলাম, বিচারা পাইলাম না, পাইলাম না। পরে দেখছি রাত তিনটা সাড়ে তিনটার সময় সবাই করে করে চলে গেছে। সকালবেলা মধ্যে গিয়ে বলতেছে পাইছি তো, কই পাইছেন? চাঁদের উপরে লাশ পাইছি। পরে আমার এক ছাত্র ভাই, আমি ঘুমাইছিলাম, সবাই তো ঘুমায় রাত তিনটা পর্যন্ত দেখলো, আমি ঘুমাইছিলাম। পরে গিয়া কইতেছে লাশ পাইছে। আমি যেতে যেতে আমার চাচাতো ভাই দুতলা নামাই লিয়েছে। আপনার ওই যে গলার মধ্যে কামিজটা দিয়ে আপনার ওই যে সেলটটা দিয়ে সেলটটা ইয়ে দিছে, আর আপনার ওই ফাইয়ার সাথে বান্ধা রাখছে।
আপনাদের কি কাউকে সন্দেহ হয়?
না, আমাদের কোনো সন্দেহ না, না কোনো কোনো ঝামেলা টামেলা নেই।
কোনো জায়গা সংক্রান্ত ঝামেলা, এলাকায় কোনো ঝামেলা?
আপনি
এখানে যেন অনেক লোক থাকতো, এই লোকটি প্রকাশে প্রকাশে দেখতেছি না।
কোন জায়গার লোক থাকতো?
এই যে এই রুমটার মধ্যে থাকতো লোক, প্রকাশে দিই না লোকটিতে, লোকটি কোথায় থাকে এখন বর্তমানে নাই তো।
মানে এই পাঠাগারে
হ্যাঁ, এই পাটাকটা থাকতো লোক, সবসময় থাকতো, তিন চারজন দেখতাম অনেক সময় আসা যাওয়ার মধ্যে দেখতাম চার পাঁচজন লোক থাকতো, অনেক সময় তিনজন চারজন থাকতো।
কতজন লোক থাকতো?
হুম, এই লোকটি আছে প্রকাশে তো নাই, প্রকাশে বাড়ি এলাকার ওই তো ভাই অন্য এলাকার আছে, এই এলাকার আছে, তো নাম সন্দেহ তো সঠিক হইতাম না, তবে তাহে থাকতো, এই লোকটি এত প্রকাশে নাই।
আপনারা কারা, বাড়ি কোথায়?
আপনার নামটা?
আমার নাম কাউসার, বাড়ি পোস্ট অফিস পাড়া।
বাড়ি কোথায়?
তারা কি সকাল থেকে একবারও আসে নাই?
না দেখি না, প্রকাশে কোনো লোক দেখি না এখানে যারা থাকতো।
গত রাতে দুইটার দিকে মেয়েটার মা থানায় আসে, এসে নিখোঁজ জিডি করে। জিডি করার পরেই থানা থেকে একটা টিম বিভিন্ন জায়গায় খোঁজখবর নেয়, পাওয়া যায় নাই। আজকে সকালের দিকে, ভোরের দিকে ছয়টা সাড়ে ছয়টার দিকে ফোন আসে থানায় যে মসজিদের দ্বিতীয় তলায় একটা লাশ পাওয়া গেছে। তারপর থানা থেকে টিম যায়, আমি নিজে যাই, গিয়ে দেখি মসজিদের দ্বিতীয় তলায় লাশটা উপর করা অবস্থায় ছিল। প্রাথমিকভাবে মনে হচ্ছে অবশ্যই মার্ডার, আর পোস্টমর্টম করার পরে আরো বিস্তারিত জানা যাবে। আর এদিকে আমাদের সিআইডি ক্রাইম সিন ইউনিটও আসতেছে, তারাও পর্যবেক্ষণ করলে বোঝা যাবে অন্য কোনো কিছু কিনা।
এমনি কি আমরা দর্শন বলতে পারি?
এখনই বলাটা আগেই বলে ফেলা হয়ে যাবে, এটা আরো পরে বলা উচিত নিশ্চিত হওয়ার পরে। আর মার্ডার বলতে পারেন, আমাদের আইনগত প্রক্রিয়াও চলমান আছে। যারা এর সাথে সম্পৃক্ত এরকম সন্দেহভাজনদেরকে আমরা পাকড়াও করছি এবং জিজ্ঞাসাবাদও করছি। ইতিমধ্যে আমরা দুজনকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতেছি, তারাও সন্দেহের তালিকায় আছে।
মসজিদের ইমাম ও মুয়াজ্জিন তারা কি আপনারা জিজ্ঞাসাবাদের জন্য আনছেন না আটক করা হয়েছে?
না, জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসছি এবং কিছুটা ইনফরমেশন আছে, যদি সম্পৃক্ততা দেখি সেই ক্ষেত্রে আমরা আটক দেখাবো, নতুবা শুধু জিজ্ঞাসাবাদ করেই আমরা প্রক্রিয়া শেষ করব।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ময়না হত্যার বিষয়টি অনেক জটিল হয়ে যাচ্ছে, দিন দিন যেন এটা এক অন্যদিকে মন নিচ্ছে। আমরা চাই ময়না হত্যার বিষয়টি যেন সুন্দরভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্লিয়ার হয়ে যায় এবং আসামিরা যেন সর্বোচ্চ শাস্তি পায়। আসামিরা শাস্তির মাধ্যমে আমরা এই ময়না হত্যার তদন্তকে শুরু করতে চাই এবং এরপরে যত এরকম ঘটনা ঘটবে, ধর্ষণের কথা এবং হত্যার ঘটনা, সবাইকে যেন ফাঁসি দেওয়া হয়, এই সূচনা যেন ময়না হত্যার আসামিদের থেকেই শুরু হয়, আমরা এই দাবি জানাই। এবং ময়না হত্যার আসামিরা কি এখনও দেশে আছে না বিদেশ চলে গিয়েছে, নাকি কোনো এখানে রাজনৈতিক সহিংসতা জড়িত আছে, নাকি প্রশাসনের সাথে মিলে গিয়েছে, এটা আমরা এখন বলতে পারি না। তবে অবশ্যই যদি আরও কিছুদিন যাওয়ার পরও এই বিষয়টি উদ্ঘাটন না হয়, তাহলে কিন্তু সকলে এটাই ভেবে নেবে যে প্রশাসন হয়তো কাজ করছে না কোনো ইন্ধনে। প্রিয় দর্শক, আমি কথা অন্যদিকে নিচ্ছি না, তাই সকলের কাছে এই বিচারটি রেখে দিলাম যে তার আসামিদেরকে কেন এখনো ধরা হচ্ছে না, এ বিষয়গুলো অবশ্যই আপনারা দাবি করবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব।